আসসালামু আলাইকুম। আমার নাম ইসমাতা তাইহান। আমি শাহজালাল জামিয়া ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজের চতুর্থ শ্রেণীর ছাত্রী। আমি সিলেট জেলা থেকে বলছি। আজ আমি আপনাদেরকে একটা সুন্দর গল্প বলবো। গল্পটির নাম হিংসুটি, লিখেছেন সুকুমার রায়। এক ছিল দুষ্টুমি, বেজায় হিংসুটে আর বেজায় ছটফটে। সে সবাইকে হিংসে করত। হিংসুটে মেয়ের বড় বোন ভারী লক্ষ্মী, যেমন কাজে কর্মে তেমনি পড়ালেখায়। আর হিংসুটে মেয়ে কিচ্ছু পায় না, শুধু হিংসুটে মেয়ের পেটে পেটে হিংসে। হিংসুটে মেয়ের বড় বোন স্কুলে যায়, সুন্দর সুন্দর প্রাইজ পায়, আর হিংসুটে মেয়ে স্কুলে যায়, বকুনি খায় আর শাস্তি পায়। একদিন হিংসুটে মেয়ের বড় বোন ছবি আঁকার প্রতিযোগিতায় একটা সুন্দর বই পুরস্কার পেয়েছিল, আর হিংসুটে মেয়ে কিচ্ছু পায়নি বলে সে সারাটা দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে বসে রইল। তারপর রাত্রিবেলায় সে দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। একদিন হিংসুটে মেয়ে তার মায়ের আলমারি খুলে দেখে কি সুন্দর পুতুল, লাল লাল জামা গায়ে, লাল জুতো পায়ে, টুকটুকে রাঙা পুতুল বক্সের মধ্যে শুয়ে আছে। হিংসুটে মেয়ে বলল, দেখেছো দিদির কাণ্ড? দিদি পুতুল নিয়েছে, নিশ্চয়ই দিদি এটা মামার কাছ থেকে আদায় করেছে, আবার আমায় না দেখিয়ে সেটা মায়ের আলমারিতে লুকিয়েও রেখেছে। হিংসুটে মেয়ের মাথার রাগে গরম হয়ে গেল। সে একটা ডান্ডা দিয়ে থাই থাই করে পুতুলটাকে মারতে লাগলো। মারতে মারতে পুতুলটার হাত পা নাক মুখ ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বক্সের মধ্যে ঠেসে রেখে সে রাগে গড়গড় করতে করতে চলে গেল। বিকেলবেলা মামা এসে বললেন, ভাগ্নি দেখ তোর জন্য কি সুন্দর পুতুল এনেছি। হিংসুটে মেয়ে নাচতে নাচতে এসে বলল, কি কোথায় পুতুলটা দেখাও না মামা, কোথায়? হিংসুটে মেয়ের মামা বলল, তোর মায়ের ঘরে রাখা আছে, যা। হিংসুটে মেয়ে এক দৌড়ে মায়ের কাছে এসে বলল, মা, মামা যে আমার জন্য একটা পুতুল কিনে দিয়েছে, সেই পুতুলটা কোথায়? মা বলল, আমার ঘরে আলমারিতে রাখা আছে, যা গিয়ে নিয়ে নে। শুনে ভয়ে হিংসুটে মেয়ের বুক ধরাস ধরাস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় বলল, সেটার কি লাল জামা আর লাল জুতো পরানো, মাথায় কালো কালো কুকড়ানো চুল ছিল? হিংসুটে মেয়ের মা বলল, এ তুই জানলি কি করে? হিংসুটে মেয়ের মুখে কোনো কথা নেই। সে খানিকক্ষণ ফেল ফেল করে তাকিয়ে এরপর একেবারে ভে করে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। দেখেছো বন্ধুরা, হিংসের পরিণাম কখনোই ভালো হয় না। তাই আমরা কখনো কাউকে হিংসে করব না। ধন্যবাদ।